হাই ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের বাড়িতে রান্না হবে সয়াবিন আলু কষা এবং বেগুন ভাজা। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। বেগুনটা খুব কচি আছে, ভাজাটা সুন্দর হবে। আপনারা ভিডিওটা পুরো দেখেন। প্রথমে কড়াইয়ে তেল দিব। আমি হালকা তেলে বেগুন ভাজি, তেলটা বেশি দিই না। প্রথমে কড়াইয়ে তেল দিব, তেলটাকে গরম করে তারপর ওর মধ্যে দু চারটা দানা চিনির দেব। দিলে বেগুনের টেস্টটা আরও বেড়ে যায়। এর মধ্যে আবার বেগুনটা ছেড়ে দেব। বেগুনটাকে উল্টালাম, উল্টিয়ে গ্যাসের আঁচটা কমিয়ে দেব। তারপর বেগুনটাকে তাপে তাপে রাখবো। বেগুন ভাজাটা আমাদের হওয়ার মধ্যে এসছে। দেখেন বেগুন ভাজাটা অল্প তেলে, অল্প তেল দিলে এরকমই হবে, বেগুনটা ভেঙে যাবে না। আর বেশি তেল দিলে বেগুনটা ভেঙে যায়, খেতে ভালো লাগে না, ফ্যাচ ফ্যাচ করে। আমাদের বেগুন ভাজা এখন রেডি হয়ে গেল। এখন করব সয়াবিন আলু কষা। এখন সয়াবিন সয়াবিন আলু কষা তরকারি রান্না চাপাবো। কড়াই চাপালাম, কড়াইটা একটু হিট হবে, তখন সয়াবিন তেলে ছাড়বো।
সয়াবিনটাকে ভালো করে তেলে ভাজবো। এবার আলুটা তেলে ছাড়বো ভাজার জন্য। হলুদ লবণ দিয়ে ভালো করে আলুটাকে ভাজবো। আলুটাকে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আলু আলুটাকে তুলে নেওয়া। জানি না গেল মনে হয়। আলুটাকে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আলু আলুটাকে তুলে নেওয়া। জানি না গেল মনে হয়। আলুটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। আলুটাকে এবার তুলে নিব। এবার তেলেটা মশলা ছাড়বো। পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা একসঙ্গে ছেড়ে ওর মধ্যে হলুদ গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষবো। গোটা তেজপাতা দিলাম। এই সয়াবিন খেলে মাংসরও দরকার লাগবে না। ভালো করে মশলাটা কষা হয়ে গেছে, মশলাতে তেল ছেড়েছে। এবার সয়াবিন আলুটাকে দিয়ে কষবো। সয়াবিন আলুটাকে ভালো করে কষবো।
হালকা হালকা একটু করে জল দিব আর কষবো। সয়াবিন আলু কষা হয়ে গেছে, এবার জল ছাড়বো। পরিমাপ মতো জল দিব যাতে রসা রসাও থাকে আর সিদ্ধও হয়ে যায়। এবার ঢাকনাটাকে ঢেকে আঁচটা বাড়িয়ে দেবো। এখন ঢাকনাটা খুলে দেখব আমাদের সয়াবিন আলু মোটামুটি হয়ে গেছে, হয়ে এসছে। এর মধ্যে গরম মশলার গুঁড়ো দেব। আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। Bye bye.